আজ পঁচিশে বৈশাখ অর্থাৎ রবীন্দ্র জয়ন্তী। আঠারোশো একষট্টি সালের সাতই মে কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন। আজ সকালে তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে রবীন্দ্র কাননে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তীতে প্রভাতী কবি প্রণাম অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উপস্থিত ছিলেন Tripura তথ্য ও সংস্কৃতি দপ্তরের সচিব ডক্টর প্রদীপ কুমার চক্রবর্তী। তিনি কবিগুরুর মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান। তিনি জানান, যথাযথ মর্যাদার সাথে আজকে এই দিনটি উদযাপন করা হচ্ছে। এদিনের অনুষ্ঠানে কচি কাচারা নৃত্য ও আবৃত্তিতে অংশগ্রহণ করে।
দেশের বিভিন্ন জায়গায় এবং Tripura তেও আমরা সেটা অনুষ্ঠিত করছি। আজকে এই রাজ্যের বিভিন্ন অঞ্চলে রবীন্দ্রনাথের কে স্মরণ করতে গিয়ে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে রাজ্যের যে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.